বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায়ের সৃজনশীলের এক নম্বর সৃজনশীল অঙ্কটি প্রথম পর্বে এক নম্বর সৃজনশীলটি করব। এক নম্বর সৃজনশীল হলো প্রদত্ত সংখ্যাটি হলো এই। এখন প্রদত্ত সংখ্যাটি 8-এর এখানে কয় বলছে 8-এর স্থানীয় মান 8 এর স্থানীয়, এখানে লেখছে সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান কত? এই ক্ষয় হলো সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান কত? মান নির্ণয় করো। আর গয় হলো সংখ্যাটিতে 5, 4 ও 9-এর স্থানীয় মানের যোগফল নির্ণয় করো। তাহলে এখন যদি আমরা ক নাম্বার করি, ক নম্বরের যদি সমাধান করি তাহলে আমরা এখানে বলতে পারি সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান হলো কত?
সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান হলো কত? 8 এর স্থানীয় মান সমান সমান 8 লেখার পর যে কটা সংখ্যা আছে সেই কটা শূন্য, 8000। এর কথায় লিখে দিই 8000। এবার ক্ষয় বলছে 4-এর স্থানীয় মান কত? 4-এর স্থানীয় মান 4, 4 0, 40,000, 40,000। গয় হচ্ছে, এখন গয় বলছে যে 5-এর ও 4-এর স্থানীয় মান কত? তাহলে 5-এর স্থানীয় মান হলো 5 লেখা কটা সংখ্যা আছে? পাঁচটা, পাঁচটা শূন্য, এই পাঁচটা শূন্য। এবং 4 লেখে 4-এর স্থানীয় মান 4 লেখা কটা? 4টে শূন্য। তাহলে এখন এখানে শূন্য দেবে এখানে 1 2 3 4, এই 4, এই হবে 4 1 2 3 4, 4 শূন্য। এখন 9-এর স্থানীয় মান কত? 9-এর স্থানীয় মান কত? তাহলে 9 লেখা যদি আমরা 9 পর দুটো সংখ্যা দিই, শূন্য দিই, তাহলে 9 1 2 900। এখন তিনটি সংখ্যার যোগফল মানে যোগফল এই। এখন আমরা যদি বলে দিই তিনটি সংখ্যার যোগফল, তাহলে আমরা ওখানে যোগ করলেই হয়ে যাবে যে যোগফল এই তিনটি সংখ্যার এখন আমরা যদি লিখি এল 9, এরকম যদি লিখতে লিখতে যাই একটু হয়তো আমাদের এখানে লিখে দিই মানের যোগফল এই। এখন যদি আমরা এখানে 0 0 9 0 4 5 লিখি, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 5,40,900। এখানে আমরা কথায় লিখে দিই লক্ষ 5,40,000, একক দশক শতক হাজার 40,000 40,900। এই হয়ে গেল। এখন আমরা যদি আবার একটু বুঝি তাহলে অঙ্কটা একেবারে সোজা যদিও, কিন্তু তারপরে আমরা যদি একটু আরেকবার বুঝি, এই হলো আমাদের অঙ্ক। অঙ্কটিতে যা বলছে তা একের কয় বলছে প্রদত্ত সংখ্যাটি হল উপর দেওয়া, কয় বলছে সংখ্যাটির 8-এর স্থানীয় মান, ক্ষয় বলছে 4-এর স্থানীয় মান, গয় বলছে আমাদের 5, 4 ও 9-এর স্থানীয় মানের যোগফল। তাহলে আমরা ক করি, ক হলো 8-এর স্থানীয় মান 8,000, 4-এর স্থানীয় মান হলো 40,000 এবং গয় হলো 5-এর স্থানীয় মান 5 লাখ, 4-এর স্থানীয় মান 40,000, 9-এর স্থানীয় মান 900। এখন আমরা হয়ে গেল, কিন্তু গয় বলছে তিনটি সংখ্যার স্থানীয় মানের যোগফল, তার যোগফল যোগ যদি আমরা করি, ওই আমরা যদি যোগটা করি তাই কিন্তু আমরা দেখতে পারি আমরা তিনটি সংখ্যার যোগফল হলো 5,40,900। অতএব এখন আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা হচ্ছে জসিম স্যারের মোটরসাইকেলের নাম্বার এই তাহলে জসিম স্যারের মোটরসাইকেলের নাম্বারটি দেওয়া হলো, আর সংখ্যাটিতে 9 8-এর স্থানীয় মানের যোগফল। ক হলো সংখ্যাটিতে 9 8 এর স্থানীয় যোগফল, যোগফল। ক্ষয় হচ্ছে সংখ্যাটিতে প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো। তাহলে এখন ক যদি আমরা অঙ্কটি করি তাহলে ক নম্বর অঙ্কটি হবে, ক নম্বর অঙ্কটি হবে 9-এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান কত? এখানে 9-এর পর হলো চারটা সংখ্যা, তাই চারটে শূন্য, 9 4। এখানে আমরা লিখে দিতে পারি একক দশক শতক হাজার অযুত 90,000, 90,000। এবং 8-এর স্থানীয় মান আটের স্থানীয় মান 8, এই 8। ক্ষয় বলছে প্রত্যেকটি সংখ্যার স্থানীয় মান বের করো। তাহলে একের স্থানীয় মান, একের স্থানীয় মান হলো এক লিখে এখানে পাঁচটা সংখ্যা, পাঁচটা শূন্য, 1 2 3 4 5। এবং নয়ের স্থানীয় মান 9 লেখা 4 0, 1 2 3 4। সাতের স্থানীয় মান, সাতের স্থানীয় মান হলো 7 লেখা 7 লেখা 3 0। তারপর একের স্থানীয় মান 1 লেখা 2 0, শূন্যের স্থানীয় মান 2 0, আটের স্থানীয় মান 8। এখন গয় যদি বলতো সংখ্যার যোগ, প্রত্যেকের স্থানীয় মানের যোগ করো, সংখ্যার স্থানীয় যোগ, স্থানীয় মানে যোগ। এখন আমরা হলে গ যদি করতাম, এখন আমরা গ যদি করি তাহলে হয়ে যায় আমাদের গ হইল এ, তাহলে গ উপরের সংখ্যাগুলোর যোগফল, উপরের সংখ্যাগুলোর স্থানীয় মানের যোগফল। এখন এখানে যদি আমি লিখি, প্রথম হলো 8, তারপর হলো 0, তারপর হলো 1, তারপর হলো 7, তারপর 9, 1, এই গ হয়ে গেল। তাহলে আমরা যদি গ ওখানে বইতে নাই, আমরা যদি গটা লিখি যে উপরে সব সংখ্যাগুলোর যোগফল, তাহলে তো আমাদের হয়ে যায়। এখন আমরা যদি ক নম্বর বলি 9 ও 8-এর স্থানীয় মান 90,008, ক্ষয়ের সব প্রত্যেকটি সংখ্যার স্থানীয় মান, আর গয়তে হলো প্রত্যেক সংখ্যার স্থানীয় মানের যোগ। তাই প্রত্যেক সংখ্যার উপরের সংখ্যাগুলোর স্থানীয় মানের যোগফল এই গ, এই যোগ করে দিলাম, এই গ হয়ে গেল। তাহলে এখন আমরা ছোট্ট সোনামণিদের কাছে অনুরোধ করব যে তোমরা ভিডিওটি দেখার পর বা দেখার শুরুতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবে এবং দেখার পরে মূল্যবান মতামত কমেন্টে জানাবে, এবং যারা আগে লাইক সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।